আসসালামু আলাইকুম, শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন? শুভ নববর্ষ বলতে আমরা বৈশাখ মাসের একদম প্রথম দিন বুঝাই। তো আসলে পয়লা বৈশাখ মানে আমরা শুভ নববর্ষ, বাংলা বছরের প্রথম দিন। আমরা যারা কিছু কিছু রেওয়াজ পালন করি তার মাঝে যে বছরের প্রথম দিন সেটা ইংরেজি বছর হোক আর বাংলা বছর হোক, ইংরেজি বছরকে আমরা হ্যাপি নিউ ইয়ার আর বাংলা বছরকে হচ্ছে শুভ নববর্ষ দিয়ে আমরা উদযাপন করি। আমার কাছে মনে হয় দুটো দিন, দুটো তারিখ, দুটো তারিখের মাধুর্যতা একদম ভিন্ন। সকাল থেকে প্রস্তুতিগুলো চলছিল। তো সকাল থেকে প্রস্তুতি বলতে গত রাত থেকে কিন্তু আমাদের প্রিপারেশনগুলো এমন ছিল যে সব কিছু হাতের কাছে গুছিয়ে নিয়ে তারপরেই হচ্ছে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে সব কিছু আবার নতুন করে শুরু করব। সকাল 6টার দিকে উঠে যায়। গত রাতে আমরা 6 কেজি চালের ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাতগুলোকে ঠান্ডা করে তারপরে হচ্ছে সকালবেলা পানি দিয়ে তারপরে এগুলোকে রেডি করে রেখেছি। এদিকে হচ্ছে পেঁয়াজ কুচি করার জন্য পেঁয়াজ ছিলে রেখেছি, ডিম সিদ্ধ করব, তারপরে আলু সিদ্ধ করব, তারপরে হচ্ছে ওদিকে বাদাম ভাজা ছিল। আসলে আমাদের যৌথ পরিবারের কারণে হয় কি, অনেক কিছু অনেক সময় গুছিয়ে সামলিয়ে উঠা জানা, হঠাৎ করে হয়তো বা হাতের কাছে সব কিছু গোছানো থাকে না। যে কোনো হুট করে যা কিছু দরকার তা কিছু হাতের কাছে নিয়ে তাড়াহুড়ো করে সব কিছু কমপ্লিট করতে হয় বা শুরু করতে হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ, তারপরে বাচ্চাদের একটা আগ্রহ, পাশাপাশি বাড়ির সবার একটা যে আজকে কি হতে যাচ্ছে বা কোনো আয়োজন আছে কিনা, এ ধরনের একটা পরিবেশ, সবাই আমার সাথে মানে যোগাযোগটা রাখা। যেহেতু পয়লা বৈশাখটা আমি একটু উদযাপন করি বা করতে ভালো লাগে বা কিছু একটা আয়োজন করতে ভালো লাগে, তো সবাই আমার দিকে একটু নজরটা বেশি দেয় যে হ্যাঁ কি করা হবে আজকে, কালকে কি এই পরিবেশে কিছু আছে নাকি। সবকিছু মিলিয়ে প্রত্যেকবার আমি যদি গ্রামে থাকি গ্রামের পরিবেশে এই কাজগুলো করি, আর যদি ঢাকা থেকে ঢাকার পরিবেশে করি। তো একদম বসে থেকে নেই, সকাল থেকে প্রিপারেশনগুলো নিচ্ছিলাম এক এক করে। সকালে ঘুম থেকে উঠে হচ্ছে বাদাম ভাজাটা শুরু করেছিল, তারপর হচ্ছে প্রিয় ডাল বা প্যারন ডালের ভর্তাটা, কোলালু বা মিষ্টি আলু, 10 থেকে 15 রকমের ভর্তা করছি। তবে আপডেটটা সামনে থাকুক। এদিকে হচ্ছে ভর্তা বাটার জন্য বসে গেলাম। বাটাবাটি দেখে কি আপনাদের পছন্দ হয় যে আমি শিলপাটায় বসে যে ভর্তাও বাটতে পারি? হ্যাঁ, ইনশাল্লাহ আমি সকল কাজে অভ্যস্ত। আমাকে দেখে অনেকে বলেন যে আপু আপনি তো শুধু রান্নাবান্নাই মনে করতে পারেন না। ইনশাল্লাহ প্রত্যেকটা কাজ, সেটা ছোট হোক আর বড় হোক, আমি চেষ্টা করি যতক্ষণ পারি নিজ হাতে করার। পুরো বাদাম ভর্তাটা আমি বেটেছিলাম বা ফিসেছিলাম বা একদম মিহি করে আমি বেটে উঠিয়েছি। তবে কথা হচ্ছে একজন বেটে দিলে বা ফিসিয়ে দিলে হচ্ছে আমি মিক্সড করতে সুবিধা হবে। তো সকালবেলার আইটেম বা সকালবেলার খাবার দাবার পান্তা ভাতের সাথে সবাই সব কিছু খাবে, সেজন্য আমি চিন্তা করলাম যে আমি যদি পাটায় বসে থাকি তাহলে কিন্তু দেরি হয়ে যাবে। তো আমি হচ্ছে এদিকে হচ্ছে শাকের আলু ভর্তাগুলো করছি একদম গরম গরম। তো চামচ দিয়ে হচ্ছে একটু মিক্সড করে নিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি আলু, শাকের আলু বলতে অনেকে হয়তো বা চিনবেন না, এটা হচ্ছে মিষ্টি আলু বলা হয় আমাদের দেশে। আর যেটা হচ্ছে গোল আলু বা ওটাকে আবার কি নামে, ওটা তো বইয়ের ভাষায় গোল আলুই। তো এদিকে হচ্ছে ডিম ভর্তা, মিষ্টি আলু ভর্তা, এগুলোকে আমি একটু চটকে নিচ্ছি, কারণ এতটা গরম, একটু যাতে ঠান্ডা হয় সেজন্য। আর রান্নাঘরে হচ্ছে একদম ফ্যান আছে আমার মাথার উপরে, কিন্তু ফ্যানও ঝুলতেছে। আর যে মিষ্টি আলুটা আমি ভর্তা করতেছি সেটা হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা, লবণ আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে ভর্তা করে ফেলতেছি। আজকে কিন্তু সব আইটেমের ভর্তা করব ইনশাল্লাহ। প্রত্যেকটা আইটেম 12 থেকে 14 বা 15টা আইটেম করব। একটা আইটেম সবার সাথে আমি শেয়ার করছি। আর এটা হচ্ছে বাদাম ভর্তা, যে বাদামটা আমি পিষে মিহি করেছিলাম।
সেটার মধ্যে হচ্ছে পেঁয়াজটাকে থেতলে দিচ্ছি, তারপর হচ্ছে পোড়া মরিচ বাটা দিয়েছি, আর হচ্ছে লবণ পরিমাণ মতো, আর হচ্ছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা দিয়ে ভালো করে চটকে তারপর হচ্ছে বাদাম ভর্তাটা করে নিচ্ছি। আসলে নিজের হাতে নিজে করলে নিজের হাতে নিজে ভর্তা করলে কিছুটা ভালো লাগা কাজ করে, মনে হয় যেন মানে স্বস্তি ফিল হয়। ওই স্বস্তি ফিলের জন্য আমি প্রত্যেকটা কাজ নিজেই করতে হয়। মিষ্টি আলুর ভর্তাটা করা হয়ে গেল। ডিম ভর্তাটা আমি চটকে রাখলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। এদিকে হচ্ছে বাদাম ভর্তাটা করে নিচ্ছি। বাদাম ভর্তা হচ্ছে আমাদের বাসার সবার প্রিয় একটা ভর্তা। ডিমটা যখন ঠান্ডা হলো তখন হচ্ছে আবারও একটু চটকে ভালো করে মিহি করে নিচ্ছি। অতটা মিহি করা যাবে না, একটু দানা দানা রাখতে হবে। যে দানা দানাটা রাখলে হচ্ছে একটু মানে বোঝা যাবে যে ডিম ভর্তা। আসলে আমরা বাঙালি, বাঙালিরা কিন্তু ভর্তা প্রিয়, ভাত, ভর্তা, মাছ এসব প্রিয়। আর যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ মানে একটু ভর্তা থাকাটা জরুরি। আর হচ্ছে ইলিশ মাছ, পান্তা ভাত, এগুলো পোড়ামরিচ একটু সবাই মিলে একত্র পরিবারের সবাই মিলে বাসায় খেতে ভালো লাগে। কিছু মিলিয়ে হচ্ছে একটু ছোটোখাটো আয়োজন থাকে। এখন আমি জানি অনেকে আমাকে বলবেন যে আপু এই সংস্কারটা কিন্তু আমাদের জন্য না, আসলে ধর্ম যার যার উৎসব তার তার। তারপরও এই কথাটা যদিও মুখের বুলি হয়, আমরা কিন্তু অনেকে মানি অনেকে মানি না, অনেকে পরিবেশ পরিস্থিতির জন্য অনেক সময় অনেক কিছুই করতে হয়। তো আমাদের বাসায় ওই যে অনেক রকমের লোকজন আছেন, যেহেতু আমরা যৌথ ফ্যামিলিতে আছি বা একটু উৎসবমুখর ফ্যামিলিতে আছি, তো সেই ক্ষেত্রেও কি এক একজনের মন মানসিকতা এক এক রকমের জন্য অনেক সময় অনেক সিচুয়েশনে আমরা অনেক কিছু তুলে ধরি। কথায় কথায় ভর্তাটা শেয়ার করে ফেলি। এখানে হচ্ছে ডিমটাকে আমি চটকে নিয়েছিলাম, একদম শক্ত করে সিদ্ধ করে ডিমটাকে আমি নামিয়েছিলাম। তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে পোড়ামরিচ, তারপরে হচ্ছে লবণ দিয়ে জাস্ট হচ্ছে ডিম ভর্তাটা করেছিলাম। এখন হচ্ছে গোল আলুর ভর্তা, এখন হচ্ছে গোল আলুর ভর্তাটা করছি। যেহেতু মিষ্টি আলুর ভর্তাটা প্রথমে করেছিলাম, আর মিষ্টি আলুর ভর্তা হচ্ছে আমাদের বাসায় সবাই হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে খেতে পছন্দ করে, যে যেভাবে খেতে পছন্দ করে বা স্বাচ্ছন্দ্য বোধ করে ওভাবে ভর্তাটা করেছিলাম। আর এখানে যে আলু ভর্তাটা করতেছি, এখানে হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে একটা আলু ভর্তা করেছি, আর একটা হচ্ছে পোড়ামরিচ দিয়ে করব, মানে দুভাগ করে অর্ধেক হচ্ছে পোড়ামরিচ দিয়ে অর্ধেক হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে করেছি। আর এখন যে চটকে আমি ভর্তাটা করছি এটা হচ্ছে নারিকেল ভর্তা। নারকেল ভর্তাটাকে প্রথমে হচ্ছে একদম পাটায় পিষে মিহি করে নিয়েছি, তারপরে হচ্ছে একটা বোম্বাই মরিচ পিষে নারকেল ভর্তা দিয়ে দিয়েছি, জাস্ট বোম্বাই মরিচের স্মেলটা থাকার জন্য। তবে নারকেল ভর্তায় পোড়া মরিচ দিলে সবচেয়ে বেশি খেতে ভালো লাগে। কয়টা আইটেমের ভর্তা করলাম একটু লাস্টে শেয়ার করি। তো এখন হচ্ছে ডিম ভর্তা করব না, ডিমটাকে তো ভর্তা করেছি প্রথম। এখন 12টা ডিম নিয়েছি, জাস্ট সেম আমার হাত দিয়ে হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা, পরিমাণ মতো লবণ দিয়ে হচ্ছে আমি চটকে নিয়ে, এতে করে আমার কাছে মনে হয় যে না একটু ডিমগুলো বা যে পেঁয়াজটাকে আমি চটকে নিয়েছিলাম, তো ওই চটকে নেওয়ার কারণে হচ্ছে পেঁয়াজগুলো একদম সফট হয়ে যায় আর ডিমগুলো ভাজি করলেও ডিমটা খেতে ভালো লাগে। প্রত্যেকটা ভর্তার আইটেম করা এখনও শেষ হয় নাই, কিছু কিছু আইটেম এখনও আমার বাকি আছে। তো এদিকে হচ্ছে আবার চুলোতে, দুই চুলোতে হচ্ছে ভাজি করা হচ্ছে মসুরি ডালের পেঁয়াজু, তারপরে হচ্ছে সবচেয়ে প্রধান যে খাবারটা সেটা ছিল ইলিশ মাছ। আর আমার ব্লগে তো অনেকেই ইলিশ মাছ দেখেন। আমাদের এই পরিবারের সবাই আলহামদুলিল্লাহ 12টা মাস অন্তত যেভাবে হোক ইলিশ মাছ সংগ্রহ করে রাখার চেষ্টা করে, সেটা নদী থেকে হোক আর হচ্ছে ফ্রিজে রেখে হোক, পয়লা বৈশাখের জন্য কিছু না কিছু মাছ রাখা হয়। তো প্রতিবারের মতো এবারও কিছু ইলিশ মাছ আমরা রেখেছিলাম বা নদীতেও পেয়েছিল রিসেন্টলি আমাদের কিছু মাছ। তো সব কিছু মিলিয়ে ইলিশ মাছগুলো ফ্রাই করা হচ্ছে, আর হচ্ছে মসুরের ডালের পেঁয়াজু ফ্রাই করা হচ্ছে। তো এই দুটো হচ্ছে চুলায় অন্তত করা হচ্ছে। ডিম ভাজিটা করে নিবে, যে ডিমটাকে আমি চটকে রেখেছিলাম। আর আরেকটা ভর্তা শেয়ার করছি, সেটা হচ্ছে ওই যে পিও ডাল বা ফেরন ডাল বলে, তো এটা হচ্ছে কাঁচা ভর্তা করা যায় সিদ্ধ করে। যা কাঁচা বলতে একদম কাঁচা না, সেটা হচ্ছে এভাবে পিও ডালটাকে নিয়ে ধুয়ে ভালো করে ফ্রেশ করে তারপর হচ্ছে সিদ্ধ করে, সিদ্ধ করার পর হচ্ছে হালকা তেলে বা ভেজে তারপর হচ্ছে পাটায় পিষে মিহি করে এখন হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে বোম্বা মরিচকে পিষে তারপরে হচ্ছে সব ভর্তার মতো হচ্ছে পেঁয়াজ কুচিটাকে থেতলে দিয়েছি, তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ, ধনিয়া পাতা বেটে তারপরে হচ্ছে ভর্তাটা কমপ্লিট করে ফেলেছি। এদিকে হচ্ছে পান্তা ভাত রেডি, 6 কেজি পান্তা ভাত, 6 কেজি হচ্ছে গরম ভাত, আলহামদুলিল্লাহ। সব ভর্তার আইটেমগুলো কমপ্লিট করেছি। দেখেন তো ভর্তাগুলো ঠিক আছে কিনা। প্রত্যেকটা আইটেম একদম নিজে হাতে চটকে করেছি, প্রত্যেকটা আইটেম শেয়ার করেছি যতটুকু পেরেছি, সবার সাথে রেসিপিটাও শেয়ার করেছিলাম। তো প্রতিটা আইটেম তো আমাদের আজকে পয়লা বৈশাখ উপলক্ষে করা হয়েছিল। তো ভর্তা বানানোটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস বক্সে শেয়ার করবেন যে আমার ভর্তা বানানোগুলো ঠিক আছে কিনা বা কে কিভাবে ভর্তা বানাতে পছন্দ করে। তার সাথে আজকে আমার ভর্তা বানানো একদম মিলে গিয়েছে বা আমার মনের সাথে বা আমার কথার সাথে কার কার মিল ছিল সবকিছু কিন্তু কমেন্টস বক্সে জানালে আমি ইনশাল্লাহ প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দিব, যতটুকু পারি সবার রিপ্লাইগুলো আস্তে আস্তে দিয়ে দিব। এদিকে হচ্ছে যে ডিমগুলো চটকে রেখেছিলাম এটা হচ্ছে জাস্ট লাস্টে ফ্রাই করা। ওদিকে হচ্ছে ইলিশ মাছ, আম্মা হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে পেঁয়াজটা হচ্ছে মাটির চুলে ভাজি করে ফেলেছে। আর এদিকে হচ্ছে একদম অনেকে কিন্তু কে আমাদের ফ্রাই প্যান বলেন আর কড়াই বলেন এটার জন্য এত বদনাম করেন যে এই কড়াই দিয়ে কেন আমি ডিম ভাজি আর এত মানে নষ্ট কেন, দেখতে খারাপ কেন। তাহলে শুনেন, এই কড়াইটা হচ্ছে আজ প্রায় 20 থেকে 25 বছর হয়েছে এই কড়াইটা আমার শাশুড়ি এখন পর্যন্ত এতটা যত্ন করে রাখেন, কারণ এই কড়াইতে হচ্ছে কি ডিম ভাজি করতে করতে এতটা তেল তেলে অবস্থা বা ডিমটা এতটা সফটলি উঠে যায়, লেগে যায় না, সেজন্য আমার শাশুড়ি এই কড়াইটা ফেলতে চায় না, রাখতে চায়, কারণ ওনার খুবই শখের জিনিস এটা। তো আসলে পুরানো হয়ে গেলে একটু দেখতে খারাপ লাগলে যে ফেলে দিতে হবে তা কিন্তু ঠিক না। অনেকে আমাকে বলেন যে আপু কড়াইটা ফেলে দেন, এটা আর ব্যবহার করেন না, দেখতে এত খারাপ দেখাচ্ছে কেন, কবেকার কড়াই আপনার রুচি নাই বা রুচিশীল না আপনারা, ওই সে একটা জিনিস খারাপ হলে যে এতটা কথা বলতে হবে এটা আপনাদের কাছ থেকে আমার জানা। যাক, এত কিছু আর শেয়ার করলাম না। শুভ নববর্ষ সবাইকে, অনেক বেশি ভালো থাকবেন সবাই, সবাইকে ক্ষমা করে দিবেন। বছরের প্রথম দিনটা থেকে সবাই শুরু হোক, বাংলা বছরের প্রতিটা দিন প্রতিটা ক্ষণ যেন সুন্দর থাকে, সবার প্রতি সবার রেসপেক্টগুলো থাকুক আদৌ সারা জীবনভর। তো আল্লাহ হাফেজ, শুভ নববর্ষ। আজকের আয়োজনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।